আপনি জাদুগ্রস্ত কিংবা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, অথবা আপনি জিনগ্রস্ত, অসংখ্য কবিরাজের কাছে গিয়েছেন, অসংখ্য ভুয়া রাখিদের কাছেও গিয়েছেন, যারা ভুয়া নিজেদেরকে রাখি দাবি করে, কিন্তু কোনো প্রতিকার পাচ্ছেন না। লক্ষ লক্ষ টাকা, অনেকে বলে যে লক্ষ লক্ষ টাকা নষ্ট করছি। তো আপনার এই রোগের সিউরিটি দিয়ে আমি বলবো ইনশাআল্লাহু আজ্জাওয়াজাল, আগে আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভরসা নিয়ে 100% গ্যারান্টির কথাই আমি বলবো ইনশাআল্লাহ। আপনি যদি জাদুগ্রস্ত হন, আপনি যদি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হন, কিংবা যে কোনো ধরনের জিনগ্রস্ত আপনি আক্রান্ত হন, জিন দ্বারা আক্রান্ত হন, আপনার রোগ 100-100 ইনশাআল্লাহু আজ্জাওয়াজাল আল্লাহ তাআলার দয়ায় আপনার রোগ 100-100 সেরে যাবে। এটার সিউরিটি আমি দিচ্ছি। আর যদি না পারি, আপনি যত টাকা আমাকে দিবেন এর জন্য, সাদেকার জন্যই দেন বা আমাকে হাদিয়াই দেন, সম্পূর্ণ টাকা আপনি ফেরত পাবেন ইনশাআল্লাহ। ভিডিওর মাধ্যমে সাক্ষী এবং প্রমাণ রেখে গেলাম, সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দেবো, একটা টাকা আপনার নষ্ট হবে না ইনশাআল্লাহ। জাদুগ্রস্ততা বা ব্ল্যাক ম্যাজিক এখন আমাদের সমাজের প্রত্যেকটা ঘরে ঘরেই এই রোগ দেখা যায়, কিন্তু আমরা অনুধাবন করতে পারি না, সেটা আমরা বুঝতে পারি না। এখন বোঝার উপায় কি? প্রতিটা ঘরে ঘরে কেউ না কেউ আপনার শত্রু আছে, আপনার নিজের আপনজন আপনার শত্রু আছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না। আপনজনের পক্ষ থেকে কিংবা জিনের পক্ষ থেকে আপনি জাদুগ্রস্ত হতে পারেন। এবং এই ব্ল্যাক ম্যাজিক বর্তমানে খুব মহামারী আকার ধারণ করছে। কিছু কিছু তান্ত্রিক নামে বেঈমানগুলি, কবিরাজ নামে কাফিরগুলি সামান্য কিছু অর্থের জন্য আপনার আমার অনেক বড় ধরনের ক্ষতি করে ফেলছে, কিন্তু তারা নিজেরাও বুঝতে পারছে না। তো এখন এগুলোর প্রতিকার কি? প্রতিকার জানবেন কিভাবে যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত কিংবা জাদুগ্রস্ততায় আক্রান্ত, জানবেন কিভাবে? জানার পদ্ধতি কি? আমাদের সমাজে কিছু কবিরাজ আছে যারা বলে যে জিনের মাধ্যমে জানা যায়। নাউযুবিল্লাহ, এগুলো বিশ্বাস করলে ঈমান থাকবে না। বরং পদ্ধতি হচ্ছে আল্লাহর পবিত্র কালাম থেকে কিছু আয়াতে কারিমা তিলাওয়াত করা হবে এবং আপনার গায়ের মধ্যে ফুঁক দেওয়া হবে। সাথে সাথে ইনশাআল্লাহু আজ্জা ওয়াজাল যারা ভালো রাখি বা যারা ভালো, এক কথা ভালো কবিরাজও আছে, যারা ভালো কবিরাজ কোরআনিক চিকিৎসক, তারা বলতে পারবে ইনশাআল্লাহ। আপনি জাদুগ্রস্ত কিংবা ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত, অথবা আপনি জিনগ্রস্ত, অসংখ্য কবিরাজের কাছে গিয়েছেন, অসংখ্য ভুয়া রাখিদের কাছেও গিয়েছেন, যারা ভুয়া নিজেদেরকে রাখি দাবি করে, কিন্তু কোনো প্রতিকার পাচ্ছেন না। লক্ষ লক্ষ টাকা, অনেকে বলে যে লক্ষ লক্ষ টাকা নষ্ট করছি।
তো আপনার এই রোগের সিউরিটি দিয়ে আমি বলবো ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল, আগে আল্লাহ তাআলা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভরসা নিয়ে 100% গ্যারান্টির কথাই আমি বলবো ইনশাআল্লাহ। আপনি যদি জাদুগ্রস্ত হন, আপনি যদি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হন, কিংবা যে কোনো ধরনের জিনগ্রস্ত আপনি আক্রান্ত হন, জিন দ্বারা আক্রান্ত হন, আপনার রোগ 100-100 ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আল্লাহ তাআলার দয়ায় আপনার রোগ 100-100 সেরে যাবে। এটার সিউরিটি আমি দিচ্ছি। আর যদি না পারি, আপনি যত টাকা আমাকে দিবেন এর জন্য, সাদেকার জন্যই দেন বা আমাকে হাদিয়াই দেন, সম্পূর্ণ টাকা আপনি ফেরত পাবেন ইনশাআল্লাহ। ভিডিওর মাধ্যমে সাক্ষী এবং প্রমাণ রেখে গেলাম, সম্পূর্ণ টাকা আপনাকে ফেরত দেবো, একটা টাকা আপনার নষ্ট হবে না ইনশাআল্লাহ। এখন আসেন, কিভাবে বুঝবেন যে আপনি ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত কিংবা জাদুগ্রস্ত? অনেক অনেক ওষুধ আপনি খেয়ে যাচ্ছেন, অনেক অনেক ডাক্তার আপনি দেখিয়ে যাচ্ছেন, কিন্তু কেউই বলতে পারতেছে না আপনার কোন রোগ, ধরা পড়তেছে না। কিন্তু আপনার ঘুম হয় না, রাতে আপনি ঘুমাতে পারেন না, হ্যাঁ, শরীর ঝাঁকুনি দিয়ে উঠে, পাশাপাশি মানুষের সাথে ভালো আচরণ করতে মনে চায় না, একাগ্রতা পছন্দ, অন্ধকার পছন্দ, এরপরে আপনার কোনো ব্যবসায় বাণিজ্যে কোনো রকম আপনার মন বসেই না, তারপরে পারিবারিক অশান্তি, হ্যাঁ, যেদিকে যাচ্ছেন শুধু অশান্তি আর অশান্তি, হ্যাঁ, এই অবস্থাগুলো যদি আপনার মধ্যে থাকে, কোনো ওষুধে আপনাকে কাজ করতেছে না, যদি এই অবস্থাগুলি আপনার মধ্যে থাকে, আপনি ইনশাআল্লাহ একবার পরীক্ষা করে দেখেন, একবার রুহানি ইস্তেখারা করে দেখেন। আমার মাধ্যমেই করেন আর ভালো মানুষের মাধ্যমে করবেন, এক কথায় আমার মাধ্যমে যদি করেন ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, যদি আপনি আসলেই ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হয়ে থাকেন, যদি আপনি আসলেই জিনগ্রস্ত হয়ে থাকেন, ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল 100% গ্যারান্টি সহকারে আপনার রোগ শনাক্ত হবে। রোগ শনাক্ত হওয়ার পর আপনি চিকিৎসা নেবেন, ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আপনি সুস্থতা লাভ করবেনই করবেন ইনশাআল্লাহ। এটা আরেকটা। এখন বলবেন, হুজুর আপনি 100% গ্যারান্টির কথা বলছেন, এমন অনেকেই তো গ্যারান্টি দিয়েছে, আমি কেন এই কথা বলছি? অন্যদের সাথে আমার তুলনা করবেন না ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল, আমি অন্যদের মতো না। আমি যেই কথা ভিডিওতে বলেছি আমি লিখিত আকারে সেই কথাই বলবো। আপনি যদি 5 টাকাও খরচ করেন, এই 5 টাকার গ্যারান্টি আমি দেবো ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। এবং আসেন, সবচাইতে বড় যে জিনিসটা আমাদেরকে মানে কাতর করে, সেটি হচ্ছে আমরা বুয়াদেরকে বিশ্বাস করে, বুয়াদের হাতে হাত রেখে, যারা ভুয়া, হ্যাঁ, যাদের আপনার মানে কোনো রকম অ্যাবিলিটি নেই যে একটা মানুষের চিকিৎসা করবে, এমন মানুষ সেজে আছে, এমন অসংখ্য কবিরাজ আপনি পাবেন, অসংখ্য তান্ত্রিক আপনি পাবেন, দেখবেন মাথার মধ্যে টুপিও আছে, মুখে সুন্দর দাড়িও আছে, তো এদেরকে দেখে আপনি বিশ্বাস করে ফেলবেন না। আরেকটা কথা, দূর থেকে আপনাকে বলছে যে আপনি এই জিনিসটা করবেন, এই জিনিসটা আপনার হয়েছে, ওই জিনিসটা আপনার হয়েছে, আপনি বিশ্বাস করবেন না, এগুলো ভুয়া। আপনি যদি বিশ্বাস করতে হয় কাছে আসবেন, ইস্তেখারা করা হবে, কাছে এসে ইস্তেখারা হচ্ছে আসল ইস্তেখারা। আর দূর থেকে যে ইস্তেখারা করা হয় অধিকাংশ যেমন সংখ্যার জ্ঞানের মাধ্যমে ইস্তেখারা, সেটা 80% মানে সঠিক হতে পারে, 20% ভুয়া, 80% সঠিক হতে পারে। আর রুহানি ইস্তেখারা যেটা আছে, এটা 100% গ্যারান্টি সহকারে আল্লাহর পবিত্র কালাম থেকে, আল্লাহ রসুলের হাদিস থেকে যে ইস্তেখারা আছে, ওই ইস্তেখারা আপনাকে 100% গ্যারান্টি সহকারে বলা যায়। সুতরাং আপনার যদি জিনগ্রস্ততা থাকে, জাদুগ্রস্ততা থাকে, পারিবারিক সমস্যা থাকে বা যে কোনো সমস্যা আপনি যদি ডুবে থাকেন, ইনশাআল্লাহ আজ্জা 100% গ্যারান্টি সহকারে যদি চিকিৎসা নিতে চান, আমি বলবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভরসা করে আমাকেও সিরা করে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনি আমার কাছ থেকে চিকিৎসা নিতে পারেন। আমি এতটুকু আশা রাখি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হয়তো আমার দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর দয়ার মানে দয়ার বদৌলতে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেহেরবানিতে, আল্লাহর দয়ার বদৌলতে হয়তো আপনাকে আল্লাহ তাআলা শেফা দান করতে পারেন। সুতরাং আমার সাথে যোগাযোগ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ভালো করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।